আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম বৈশাখ উপলক্ষে আমরা এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। একদম সবচেয়ে কম দামে আপনারা চমক কসমেটিক্সের প্রত্যেকটা প্রাইজে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় নূর mansion market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine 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 one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতেন তারা রিসিভ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে আমরা এ টু জেড একটা makeup package দেখাবো, এটা একদম বৈশাখে যে ছাড়, একদম ছাড় অফার চলতেছে আমাদের চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি সুন্দর যে আপনার হাইলাইটার, ব্লাশন এবং কন্ট্রোলার। দেখুন, এটা হচ্ছে স্যানিলিয়া ব্র্যান্ডের খুব ভালো মানের একটা হাইলাইটার রেখেছি। দেখুন, এখানে থাকবে আপনার কন্ট্রোলার থাকবে দুইটা, তারপর হাইলাইটার থাকবে দুইটা, ব্লাশন থাকবে চারটা, ব্রোঞ্জার থাকবে দুইটা। পুরো এই প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে আমরা রেখেছি এখানে পেস্ট পাউডার। পেস্ট পাউডারের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, এক নম্বর শেড, দুই নম্বর শেড, তিন নম্বর শেড, চার নম্বর শেড।
চার পিসের একটা ফেস
এটা হচ্ছে ম্যাক ব্র্যান্ডের, এটা পুরো চারটে থাকবে, পুরো পেস্ট পাউডার চারটে থাকবে, প্লাস পাপও থাকবে। দেখুন, এটা চার পাড়ের পেস্ট পাউডার, পুরো চারটা পেস্ট পাউডার আমরা এই মেকআপ প্যাকেজের জন্য রেখেছি, প্লাস পাপও থাকবে। এটা হচ্ছে ম্যাক ব্র্যান্ডের, দেখুন ম্যাক ব্র্যান্ডের পুরো চারটে থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে এখানে রোমান্টিক বারের লিপ গ্লস, যে কোনো একটা লিপ গ্লস আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা লিখেছি ল্যাকমি আইকনিকের একটা আইলাইনার রেখেছি, দেখুন আইলাইনার রেখেছি। তারপরে একটা একটা রেখেছি আপনার হচ্ছে ব্ল্যাক কাজল রেখেছি। ব্ল্যাক কাজল একটু হাতে একটু সোয়াশ করে আপনাদেরকে একটু দেখাই দেন। এই দেখুন, এই দেখুন, এই ব্ল্যাক কাজল একটু হাতে একটু সোয়াশ করে দেখাই দেন আপনাদেরকে। এই ব্ল্যাক কাজলটা রেখেছি, দেখুন, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ব্ল্যাক কাজল রেখেছি, খুব ভালো মানের ব্ল্যাক কাজল। তারপরে রেখেছি গোল্ডেন রোজের একটা মাস্কারা রেখেছি, দেখুন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা মাস্কারা রেখেছি।
এই যে ভলিউম মাস্কারা,
হ্যাঁ, তারপরে এখানে এই দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ভলিউম একটা মাস্কারা রেখেছি, খুবই ভালো মানের আমরা মাস্কারা রেখেছি।
যেভাবে করবেন এইভাবে।
তারপরে থাকবে এখানে জর্ডানা ব্র্যান্ডের যে আইব্রো, আইব্রো হিসেবে কাজ করতে পারবেন, প্লাস ব্রু হিসেবে আপনারা দিতে পারবেন। এটা হচ্ছে জর্ডানা ব্র্যান্ডের থাকবে। তারপর থাকবে ফিটমিট একটা প্রাইমার থাকবে, তারপরে মিস রোজ ব্র্যান্ডের একটা থাকবে মেকআপ ফিক্স থাকবে। তারপর থাকবে সুইট মিন্টের একটা এক নম্বর শেড বা দুই নম্বর শেড, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন কনসিলার প্লেট। তারপরে এখানে থাকবে আপনার বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, যে কোনো একটা পাপ নিয়ে যাবেন, হয় গোলটা নেবেন আর নাহলে কলর সিস্টেমটা নেবেন, যে কোনো একটা পাপ আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে ফিটমির প্রাইমার, ফিটমির ফাউন্ডেশন, যে কোনো একটা ফাউন্ডেশন নিয়ে যাবেন।
ফাউন্ডেশন,
এখানে এক নম্বর শেড, দুই নম্বর শেড প্লাস তিন নম্বর শেড, যে কোনো একটা ফিটমির ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন। তারপরে থাকবে বিউটি গ্লেজের ফোর পার্টের, দেখুন ফোর পার্টের সুন্দর কিউট আইশ্যাডো প্লেটটা থাকবে, একদম পুরো তেষট্টি কালারের যে আপনার আইশ্যাডো প্লেট, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে একটা ম্যাকের একটা আইল্যাশ থাকবে, তারপরে আইল্যাশের একটা ঘাম থাকবে।
মেকআপ কালার,
তো পুরো এই প্যাকেজটা আপনার চমক কসমেটিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আপুদের জন্য চোদ্দোশো নব্বই টাকা। চোদ্দোশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটা makeup package পেয়ে যাচ্ছেন, এ টু জেড একটা makeup package পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে থাকবে স্যানিলিয়া ব্র্যান্ডের হাইলাইটার, ব্লাশন প্লাস ব্লোন্ডার, এই প্লেটটা থাকবে। তারপর থাকবে ম্যাকের চার পার্টেরই আপনার থাকবে ফেস পাউডার, তারপর সাথে থাকবে একটা ফাপ, আর থাকবে একটা এই যেটা দেখুন। তারপর থাকবে এখানে আপনার রোমান্টিক বারের একটা লিপ গ্লস থাকবে, তারপর থাকবে ল্যাকমি আইকনিকের একটা আইলাইনার থাকবে, তারপর জর্ডানা ব্র্যান্ডের একটা আইব্রো থাকবে, তারপর গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, তারপরে একটা কাজল থাকবে, একটা ব্ল্যাক একটা কাজল থাকবে, তারপর ফিটমির একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা ফিক্স থাকবে, তারপর থাকবে ম্যাকের একটা আইলিশ থাকবে, আইলিশের একটা আঠা থাকবে, তারপর এখান থেকে সুইট মিটের একটা যে কোনো কনসিলার থাকবে, তারপর এখান থেকে ফিটমিট একটা ফাউন্ডেশন থাকবে, তারপর এখান থেকে যে কোনো একটা পাপ নিয়ে যাবেন। আর তেষট্টি কালারের বিউটি কালারের ফোর পার্টের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা নিয়ে যাবেন মাত্র চোদ্দোশো নব্বই টাকার বিনিময়ে। তো ছবি আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।